মুহূর্তে দাঁড়িয়ে কাশ্মীরের পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে পরিষ্কার দুটো আড়াআড়ি ভাগ এই মুহূর্তে কূটনীতিতে লক্ষ্য করা যাচ্ছে। Pakistan র পাশে কোন কোন দেশ, ভারতের পাশে কোন কোন দেশ। একটা বিষয় যদি আমরা এই জায়গাটাতে আসি যে একা ভারত সেনা বনাম চারটে দেশের সেনা, তাহলে কি ভারতের পক্ষে সম্ভব সেই লড়াইতে জেতা? Pakistan এর বিপক্ষে গেলে অবশ্যই Pakistan এর যে মিত্র দেশগুলো রয়েছে তারা Pakistan এর পাশে দাঁড়াবে, এটা খুব স্বাভাবিক। চীনের অবস্থান ক্রমাগত দোদুল্যমান, যদিও একটা অর্থনীতি বলে কথা রয়েছে, সেই অর্থনীতির সাপেক্ষে চীন হয়তো পরিষ্কার করে কিছু বলতে পারছে না বা চাইছে না, কিংবা কোথাও একটা অসুবিধের সৃষ্টি হচ্ছে। কিন্তু অন্যদিক থেকে দেখতে গেলে Pakistan এর তো একেবারে স্থায়ী বন্ধু, চিরবন্ধু চীন। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের পক্ষে কি সম্ভব এই লড়াইটা জেতা? আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি। আপনাকে স্বাগত জানাই Aaj tak bangla য়। যদি ভারতকে Pakistan এর বিরুদ্ধে যদি লড়তে হয়, একদম অস্ত্রশস্ত্র, একদম যুদ্ধের কথা যদি আমরা বলি যে যদি ভারত যুদ্ধে যায়, সম্ভব হবে কি ভারতের চারটে দেশ? কারণ Pakistan এর পক্ষে যারা, যেমন তুরস্ক রয়েছে, চায়না রয়েছে, Bosnia রয়েছে, বাংলাদেশ রয়েছে, তাহলে ভারতের পক্ষে কি সম্ভব এই যুদ্ধটায় জেতা?
দেখো, তোমার এই প্রশ্নের উত্তরে বা তোমার এই যে ট্যাগলাইনটা দিয়েছো তার উত্তরে আমার প্রথম যে একটা কথা মনে পড়ছে সেটা হচ্ছে উদিত নারায়ণের একটা বিখ্যাত গান, আকেলে হ্যাঁ তো ক্যা গম হ্যাঁ, চাহে তো হামারে বস মে ক্যা নেহি। ভারতবর্ষের মিলিটারি ক্যাপাসিটি যে কি আছে সেটাকে অ্যাজামশন করছে অনেকে অনেক রকমভাবে, বাট অ্যাকচুয়ালিটিতে অন ফিল্ড কি আছে সেটা খুব ভালো মতো পাকিস্তান জানে। Point one. পয়েন্ট টু হচ্ছে যে বিখ্যাত সুপার পাওয়ারগুলোর নাম বলছো তুমি, যেমন লুঙ্গির বুক পকেট বাংলাদেশ, তার নিজস্ব আর্মি সম্বন্ধে তো মানে ও বিশ্বমাপের, মানে যে কোনো দিন চাইলে আমেরিকা দখল করে নিতে পারে, যে কোনো দিন চাইলে রাশিয়া দখল করে নিতে পারে। তো তাদের ব্যাপারে হ্যাঁ কলকাতা ওনাদের তো পা মানে প্রাক্তন অফিসাররাই হেঁটে হেঁটে নাকি কলকাতায় চলে আসতো, এখনও তারা হাঁটছে অবশ্য পিয়ারলেস হসপিটালের আশেপাশে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের জন্য।
কলকাতা দখল করে নিতে পারে।
তো আমি ওনাদের বলি, ওনাদের মানে মোস্ট প্রফেশনাল আর্মি, এবং ওটাকে আমি ভালোবেসে বলি লুঙ্গির বুক পকেট। দ্বিতীয় জিনিসটা হলে যেটা, সেটা হলো ধরুন এখানে সিরিয়াস ওয়ারফেয়ারের যদি কথা বলো তাহলে আমি দুটো দেশকে কনসিডার করতে ভীষণভাবে চাই। একটা হচ্ছে চায়না স্ট্যান্ড, একটা হলো turkey স্ট্যান্ড। turkey হচ্ছে প্রথম দশটা বৃহত্তম আর্মির মধ্যে পড়ে, যদিও ইন্ডিয়ার থেকে অনেক নিচে, আট কি ন নম্বরে পড়ে। We are world third largest army, but Turkey is like eight or nine, but serious professional army বলতে যা বোঝানো হয় রেসপেক্টফুল আর্মি একটা Turkey. And Turkey has world class instruments. সে ব্যাপারে কোনো লোকাবার লুকোছাপার ব্যাপার নেই, কারণ আমরা মিথ্যে কথার উপরে রাজনীতি বা মিথ্যে কথার উপরে ডিপ্লোমেসি করি না, যেটা Pakistan এর একটা রেগুলার প্র্যাকটিস। আমরা সে ধরনের কথা বলি না, যার যেটা ক্ষমতা সেই ক্ষমতা অনুযায়ী তাকে বিচার করাটা উচিত, that is sensible diplomacy. দ্বিতীয় আর একটা জিনিস হচ্ছে চায়না। দেখো একটা জিনিস বুঝতে হবে, চায়না গোটা যে ডিপ্লোমেসিটা আছে বা কূটনীতিটা আছে, চায়না কিন্তু সেটা ব্যবসায়িক চোখ দিয়ে দেখে। চায়নার এই জিনিসটা বুঝতে হবে, সব জিনিস গায়ের জোরে হয় না। পাঠানদের একটা পুরনো কাহাবাত আছে, মানে যারা ধরো মানে পাঞ্জাবি পাঠান অফ পাকিস্তান, তাদের মধ্যে একটা পুরনো কাহাবাত আছে, কুছ ভি কর লেঙ্গে হাম কাশ্মীর লে লেঙ্গে। এই কথাটা ওরা প্র্যাকটিস করে। দিনে যারা জন্ম থেকে বড় হয় তারা সবাই বলে কুছ ভি কর লেঙ্গে কাশ্মীর লে লেঙ্গে, মানে ওদের কাছে কিন্তু কোনো ওয়ে আউট নেই, মানে ওরা বলতে পারে না এক্স্যাক্টলি ক্যা ক্যা কর লেঙ্গে আর কাশ্মীর লে লেঙ্গে, সেটা বলতে পারে না। ওদের কুছ ভি কর লেঙ্গে। এই কুছ ভি কর লেঙ্গের প্রসেসটা হচ্ছে খুবই বাচ্চা বাচ্চা একটা ব্যাপার, মানে খুবই মানে এমন একটা নিকৃষ্ট মানের মাইন্ডসেট যেটার থেকে কোনো ডিরেকশন নেই, তোমার কোনো ডিরেকশন নেই, তুমি কি ভাবছো ভাই? পয়েন্টটা হচ্ছে সেইখানে দাঁড়িয়ে চায়না কিন্তু অনেক ম্যাচিওর একটা ডিপ্লোমেসি।
কিন্তু চায়না তো এটাও চাইতে পারে যে তারা পাকিস্তানকে সাপোর্ট করে যদি ভারতের বিরুদ্ধে যায়, ভারতের মার্কেট তো এই মুহূর্তে দাঁড়িয়ে একটা খুব বড় জায়গা, বিদেশি কোম্পানিগুলো সেখানে ভারতে আসছে, আজকে বেশ কিছু কোম্পানিকে মেক ইন ইন্ডিয়া লিখতে হচ্ছে, নিজস্ব উৎপাদন হচ্ছে। চায়না যদি ভারতের এই অর্থনীতিটাকে ধ্বংস করতে পারে তাহলে চায়নার তো অনেকটা লাভ, তাহলে চায়না কেন সেই পথে হাঁটবে না?
দুটো কথা বুঝতে হবে, অর্থনীতি ধ্বংস করলে ব্যবসায়ীদের ভালো হয় না, এটা একদম সাধারণ ইকোনমিক্সের ব্যাপার। যদি আমি ধরো প্রচুর মাল তৈরি করলাম আর আমাদের পাড়ার যারা বড়লোক আছে তাদেরকে আমি কোনোভাবে ষড়যন্ত্র করে ধ্বংস করলাম, তাহলে সব থেকে বেশি এফেক্টেড হব আমি, কারণ আমি যে মালগুলো তৈরি করছি সেইগুলো কেনার জন্য সব থেকে প্রথম যে কনজিউমার বেল্ট বা কনজিউমার টেরিটরি যারা কিনবে জিনিসপত্রগুলো, তাদের অগ্রিম ভূমিকায় থাকে হচ্ছে ভারতবর্ষ। কারণ ভারতবর্ষের পপুলেশন, ভারতবর্ষের আপলিফট ইকোনমি, ভারতবর্ষের যে স্টেটাস অফ ইকোনমি আছে, তাতে কিন্তু চায়নার mid scale and lower scale business লাইনগুলো ভীষণভাবে উপকৃত। এবং আজকের ডেটে দাঁড়িয়ে চায়না জানে যে চাইনিজ মাল, ধরো আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি না, তুমি যে কথাটা বলছো made in India which is accepted, but সেইটা অ্যাকসেপ্টেড হওয়ার পরেও বলছি সেটা হয়তো fifteen twenty twenty five percent of the market, বাকি seventy seventy five percent of the মার্কেটটা কে সার্ভিস করবে? তার ফিফটি পার্সেন্ট মার্কেটটা হলেও কিন্তু চায়না সার্ভিস করে। সেখানে চায়না যদি আজকে ভারতকে অ্যাটাক করে, বা চায়না ধরো আমি তুমি যে ধারণাটা করছো আমি সেটাকে সমর্থন জানিয়ে বলছি, যদি সেটা করে তাহলে ওই ডাইরেক্ট ফিফটি পার্সেন্ট যে কনজিউমার মার্কেটটা আছে সেটা তো চায়না ধ্বংস করে দিল। তার মানে তো এটা কালিদাস পোনা না, না, নিজে বসে নিজের ডালটা কেটে দিল।
কিন্তু একই পণ্য ভারতের জন্য ট্যারিফ কম, চায়নার জন্য বেশি, এটা তো চায়না কোনোভাবেই তো মানতে চাইবে না দীর্ঘদিন ধরে।
হুম, হ্যাঁ, এই পয়েন্টটায় গিয়ে নেগোসিয়েশন হতে পারে, এই পয়েন্টটায় গিয়ে বিভিন্ন রকমভাবে কথাবার্তা হতে পারে। তার জন্যেই বিভিন্ন রকম পোডিয়াম আছে, যে পোডিয়ামগুলোর অন্যতম মেম্বার হচ্ছে ব্রিক্স আছে, ব্রিক্সের মেম্বার দুজনেই বলতে পারে সেখানে সুপার পাওয়ার আছে, রাশিয়ার মতো সুপার পাওয়ার ওখানে বসে বসবাস করছে। সুতরাং এখানে অনেক কিছু হতে পারে। যেমন ধরো আমরা একটা দেশকে ব্রিক্সে ভীষণভাবে মানে গণ্য করি না, সেটা হলো সাউথ আফ্রিকা, মারাত্মক রকম মিনারেলস তাদের মধ্যে আছে, সেটাকে কিভাবে ব্যবহার করা যায়, সেই রিলেশনশিপসগুলো ব্যবহার করে ব্যবসা বাড়াতে চায়না অবভিয়াসলি চাইবে। চায়না চাইবে না ব্রিক্সের একটা, ধরো তোমার একটা সহকর্মীকে তুমি রাগের রাগবশত তুমি তার সাথে ঝগড়াঝাটিতে যেতে পারো, কিন্তু যদি তুমি সেই সহকর্মীটাকে কোনোভাবে এমন ক্ষতিগ্রস্ত করো যে তোমার মানে একদম ধ্বংস হয়ে যায়, তাহলে কিন্তু আখেরে তোমার কোম্পানিটা নষ্ট হয়ে যাবে।
কিন্তু চায়না তো একথাও ঝেড়ে কাশছে না, বা একথাও তো পরিষ্কার করে বলছে না যে আমরা পাকিস্তানের বিপক্ষে এত কিছু করার পরেও, তারা বলছে কি না প্রমাণ তারা চাইছে যে এর পেছনে আদৌ পাকিস্তান রয়েছে কিনা।
দেখো, এইখানে হচ্ছে ফরেন অ্যাফেয়ার্সের কিছু সূক্ষ্ম জিনিস যেটা আমাদের বুঝতে হবে। আমরা সাধারণ মানুষরা যেভাবে ভাবি যে যদি দুটো মানুষের মধ্যে ঝগড়া হয়, রামবাবু আর শ্যামবাবু, আমি নয় রামবাবুর দিকে থাকবো নয় শ্যামবাবুর দিকে থাকবো। কিন্তু ফরেন অ্যাফেয়ার্স বা ফরেন মানে ডিপ্লোমেসিতে সবসময় সেটা হয় না। কূটনীতিতে আমি রামবাবু শ্যামবাবু কারুর দিকে না থেকেও আমি আমার মতো করে থাকাটাও কিন্তু একটা ডিরেকশন। যেমন আমি তোমার এক্সাম্পল বলছি, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হচ্ছিল যখন, রাশিয়া বা এখনো যা স্ট্যান্ড পয়েন্ট, রাশিয়া কিন্তু ভারতবর্ষের প্রুভেন পার্টনার, আজ থেকে নয়, ঐতিহাসিক সময় থেকে।
বহু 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 বছর থেকে
ইউক্রেনের সাথেও ভারতবর্ষের সে তুলনায় খারাপ সম্পর্ক না, যদিও বহু জায়গায় ইউক্রেন ভারতবর্ষকে নন অ্যালাইনমেন্টের বার্তা দিয়েছে, তবুও খারাপ সম্পর্ক এটা বলা যায় না। সেই ইউক্রেন বা রাশিয়া কারোর পক্ষপাতিত্ব করেও কিন্তু অপরজনকে আক্রমণ করা বা অপরজনের জন্য সৈন্য পাঠানো বা আর্মস পাঠানো, এইসব জিনিসে কিন্তু ভারতবর্ষ লিপ্ত হয়নি। ভারতবর্ষ নিজস্ব একটা স্ট্যান্ড রেখেছে এবং সেটা কিন্তু গোটা দুনিয়া অ্যাকসেপ্ট করেছে, রেসপেক্ট করেছে। কেন কি ফরেন পলিসিতে বা ডিপ্লোমেসিতে বা ফরেন অ্যাফেয়ার্সে এটা কিন্তু একটা প্রচলিত ব্যাপার যে আমি কারো স্ট্যান্ড না নিয়েও আমি নিজস্ব একটা স্ট্যান্ড পয়েন্ট রাখতে পারি এবং সেই নিজস্ব স্ট্যান্ড পয়েন্টটাকে সম্মান জানাবে, এটা এটা অ্যাকসেপ্টেড। সুতরাং চায়না আজকের ডেটে যেটা আমরা সবাই ভাবছি যে নয় পাকিস্তানের সাথে থাকবে নয় ইন্ডিয়ার সাথে থাকবে, আমি যতটা চায়নার মাইন্ডসেট বা অ্যানালিসিস করে দেখেছি, চায়নার কাছে যদি কারুর সাইডেও নেয়, ইভেন আমি বলবো যদি ইন্ডিয়া ইন্ডিয়ার সাইডও নেয়।
নেবে না চায়না, কারণ চায়নার চায়নার তাদের যা